আজকে হচ্ছে আমরা চারটি হচ্ছে ওয়াশের হচ্ছে প্যান্ট নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে ব্র্যান্ডের আপনাদের সবারই পরিচিত একটা ব্র্যান্ড আমেরিকান ইগলের। টোটাল হচ্ছে চারটি ওয়াশ আছে, আমরা যদি একটু দেখাই দিই। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক। তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে আমাদের এই দেখেন র ডেনিম যেটা আছে ব্লু ওয়াশের মধ্যে। তারপর হচ্ছে আমাদের কাছে এসিড ওয়াশের একটা প্রোডাক্ট আছে। তারপর যদি একটু আমরা দেখাই দিই, স্যান্ডউইচ হচ্ছে ওয়াশের মধ্যে আমাদের কাছে একটা রয়েছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, এক একটা করে দেখাই দিই। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আমরা ফার্স্ট একটু ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিচ্ছি। দেখেন কতটা প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট আমাদের এটা ফ্রন্ট সাইডের লুকটা। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট। স্পান্ডেক্সটা যদি একটু আমরা দেখাই দিই আপনাদেরকে, খুবই ভালো স্পান্ডেক্স আছে এই প্রোডাক্টটা। পরবর্তী যেটা আছে আমরা সেটা একটু আপনাদেরকে ইনসাইডের ফেব্রিকটা একটু জাস্ট দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ইনসাইডের ফেব্রিকটা। ফেব্রিকটা দেখেন, কোয়ালিটি দেখেন কত সুন্দর। তারপর একটা জিনিস দেখাই দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের জিপারটা যদি একটু দেখাই দিই, ওয়াইকেকের জিপার থাকবে। তো আমরা একটু একটু আপনাদেরকে র ডেনিম যেটা আছে আমরা একটু দেখাই দিচ্ছি ফ্রন্ট সাইডের লুকটা। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের ভিউ, আর এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ১০৯০ টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের আমেরিকান ইগলের এসিড ওয়াশের মধ্যে যে ওয়াশটা আছে, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশ। এটা স্পান্ডেক্স খুব ভালো আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টে 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা দেখাই দিয়ে দিচ্ছি, এই দেখেন এটা হচ্ছে আমাদের লাস্ট যে ওয়াশটা আছে, মাত্র ১০৯০ টাকা প্রাইস পড়বে। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি।